হাই ফ্রেন্ডস, <clears throat> তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে আজকে একটা ভালো জিনিস দেখাবো, যেটা তোমরা দেখলে খুশি হবে। তো আমি এখন যাচ্ছি ওদিকে। তো তোমাদেরকে একটা পুকুরে কীরকম পদ্ম পাতা আছে সেটা দেখাই। এই দেখো, এই পুকুরে এইরকম বড় বড় পদ্ম ফুল হয়। আর পদ্ম ফুলের ফোঁপল খেয়েছো তোমরা কখনো? জানি না খেয়েছো কি না। তো ফোঁপল খেতে এত স্বাদ, পাঁই ফলের মতন খেতে লাগে। তো মোটা মোটা যখন হয় না, তখন আর মোটা মোটা ফল হবে, আর ফোঁপলের ভেতরে যে গুটি গুটি থাকে ওটা আবার ছাড়িয়ে ওর ভেতরে আবার একটা বাদামের মতন জিনিস থাকে, তো সেইটাকেই বলে ফোঁপল। তো তোমরা দেখো কীরকম ওই দেখো পদ্ম ফুলের কত কুঁড়ি দেখো বন্ধুরা, এই দেখো এগুলো সব পদ্ম ফুলের কুঁড়ি। ওই ক্যামেরাতে হয়তো আসছে না, মোবাইল ক্যামেরা তার জন্য। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না অবশ্য, অনেকটা জল আছে না, তোমাদের কাছে থেকে দেখাতাম। তো তোমাদের যদি পদ্ম ফুল টুল লাগে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে এই পুকুর পার্কে নিয়ে আসবো। আর নামার জন্য একটা লাঠিও দেবো, কেটে দেবো, দিয়ে তোমাদের ফুল টুল যদি লাগে নিয়ে যাবো। একদম 100% দিলাম। তোমরা কমেন্ট করে বলো যার যার লাগবে, যদি না দিই তো আমার নাম পাঠিয়ে দেবো। তো তোমরা আর একজন কালকে কমেন্ট করেছো যে দাদা ভাই তোমাদের video গুলো খুব ভালো লাগে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। <clears throat> নামটা আমার খাতাতে লিখে নিয়েছিলাম, আমার এখন আর খেয়াল নেই। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, আমরাও তোমাদেরকে সাপোর্ট করব। তো সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যাবে, এই কথাটা একদম পুরো বাস্তবে 100% ঠিক। তো তোমাদের সাথে কি বলবো, মানে এইরকমভাবে ভ্লগ করতে যে এত খুশি তা আমি জানতাম না আগে। তার জানলে পরে আমি এক বছর আগে থেকে এই ভ্লগগুলো শুরু করতাম। তো ভ্লগ জিনিসটা খুব ভালোই ওঠে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য। আজকে তো আমার বাবুর সঙ্গে ম্যামের সাথে দেখা হলো না, আমি এদিকে মাঠ দিয়ে এসেছিলাম সকালবেলাতে। তা সকালবেলাতে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, কারণ আজকে বাবা সকালবেলা যখন এলো তখন বলছে যে আজকে মানে বর্ষার যে ধানের বিচারা করে সেই বিচারা করবো। তা সেই বিচারা করার জন্য পাইপ ফেলালাম। সেই পাইপটা বাবা ওখানে তো আছে, ওখানে কাজ করছে, তো আমিও যাবো গা, মুড়ি টুড়ি খাবো, চাটা খাবো, তারপর যাবো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমাদের সাথে কথা বলতে আমার হেভি লাগে, ফাটাফাটি লাগে। তো তোমরা ভালো থাকবে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের দিনটি শুভ হোক। I love you all my friends. Thank you, bye bye, tata.